শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে ঘুম থেকে উঠে টুকিটাকি যা কাজ ছিল সেই সব কিছু সেরে নিয়ে একবার স্নান করে নিয়েছি। এখন ভাত বসাতে হবে, তো ভাতটা ধুয়ে তারপরে এই যে বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে দুপুরে দুবেলার জন্য ভাতটা করে নিচ্ছি। সব দিন আর কি সকালবেলাটা সকালবেলায় করা হয়, আর দুপুরবেলাতে দুপুরবেলার জন্য, আর রাতের জন্য সব হয় না, মানে রাতেও আবার কিছু রান্না করতে হয়। মাকে বলি যে সকালে দুপুরে একবারে করি, কিন্তু মা বলে কি যে সকালবেলায় যদি রান্না করা হয় দুপুরের জন্য তাহলে দুপুরবেলাতে নাকি ভাতটা একদম নষ্ট হয়ে যাবে আর খাওয়া যাবে না। কিন্তু আবার ওই যে দুপুরবেলাতে করে সেইটা আবার কিন্তু রাত্রে খাই, রাত্রে আবার ভালো থাকে। তো যাই হোক, আজকে আর কি দুবেলার জন্য ভাতটা বসিয়েছি আর ভাত বসিয়েছি। তারপরে বাবা বললো কি যে নুন চিনির জল খাবে, তাই জন্য নুন চিনির জল করে নিয়েছি। আর এদিকে ভাত হতে হতে ভেন্ডিটা কেটে নিয়েছি, রান্নার জন্যই কাটা হয়েছে, সে ভাজার জন্য আর কাটতে পারিনি। আর এই যে সকালবেলাতে মাছ রাখা হয়েছিল, মা এই মাছগুলো কেটে নিয়েছে। আর এই যে এখন এইগুলো রান্না করবো ভেন্ডি দিয়ে। তো প্রথমেই মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি, আর এখন এই যে ভেন্ডিটা হালকা ভেজে নিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। এগুলো একটু ফুটে আসবে, তারপরে ওই মাছগুলো দিয়ে দেবো। ওই মাছগুলো কি একটা নাম বলেছিল, বেশ আমার ঠিক এখন মনে নেই। তো এদিকে ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ভেন্ডির তরকারিটা নামানোর পরে উনুন ফাঁকা গেছে। আসলে সেই ভাজার জন্য আর কি ভেন্ডিটা তো কাটতে পারিনি, তো ভেন্ডি ভাজার জন্য কেটে নিয়ে ভেন্ডিটাও ভেজে নিয়েছি। আর এদিকে এখন মাছ ভাজা বসিয়েছি। মা কাজ করছিল, ওই জন্য ভেন্ডিটা কেটে দিতে পারিনি, তো মাছ ভাজা বসিয়েছি। আর তার মধ্যে মা এই যে মশলা করে দিয়েছে, আদা জিরে বাটা সর্ষে বাটা এইসব কিছু করে দিয়েছে। তো মশলার মধ্যে খানিকটা তেল দিয়েছি, লবণ হলুদ এইসব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আর মাছগুলো একদম আধা ভাজা করেছি, মানে আধা ভাজাও বলা ভুল হবে, এক সাইডটাই শুধু ভাজা হয়েছে। মা বলছে বেশি নাড়াচাড়া করতে হবে না, আর কি কাঁচা মাছের ঝাল খাওয়া হবে মানে, তো সেই জন্য আর কি অল্প একটু আর কি ভেজে, মানে এক সাইড ভাজা হয়েছে, তার মধ্যেই মা বলছে এবার মশলা দিয়ে জল দিয়ে দাও। তাই আর কি মায়ের কথা মতো সেই রকম করেই করলাম। ভেবেছিলাম যে এই মাছগুলো খাবো, মানে একদম ভাজা ভাজা করে তারপরে রান্না করলে, কিন্তু সে ওইভাবেও আর কি ভাজাটা হয়েছে। আর কেমন একটা আমার গন্ধ লাগছিলো আর কি, যেই মাছে আনুক না কেন আনার পরে যখন কাটাকুটি হবে আমি রান্নাঘরে যাব, তখন মা বলবে কি এই মাছ রাখা হয়েছে খাবে তো, তো তখন বলবো হ্যাঁ খাবো। কিন্তু রান্না যখন একটু উল্টোপাল্টা হয়ে যায় তখন আর খেতে ইচ্ছা করে না, এটা বেশিরভাগ সময় হয়। তো আজকে এই যে রান্না করছিলাম, তো সেই সময় কেমন একটা যেন গন্ধ লাগছিল, ওই জন্য ভেবেছি খাবো না, অন্য কিছু দিয়ে আর কি খেয়ে নেবো। রান্নাবান্না করে নিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে রাত্রেবেলাতে ছাল রান্না হয়েছিল, অনেক দিন থেকে ভেবেছিলাম খাবো খাবো, কিন্তু সে কালকে খাওয়া হয়েছে। আর অল্প একটু ছাল রেখে দিয়েছিলাম যে সকালবেলায় খাবো, তাই দিয়ে আর কি খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়ার পরে বাসন কোসন সব ধুয়ে বসেছিলাম। আর এদিকে ধানে পিঠ দিয়েছে, তো ঝাড় দিতে হবে, তো ওই জন্য ঝাড় দিয়ে দিলাম। কয়েকদিন থেকে মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, ওই জন্য আর কি আজকে গেছিলাম। আর এই যে পাশেই রয়েছে একটা বাগান, এইখানটাতে এসে বসেছি। এইখানটা সাথী আর কি এসে আঁকছে, তো ভাবলাম কি এইখানটায় আসি, এইখানটায় বেশ হাওয়া হাওয়াও আছে, ওই জন্য আর কি এইখানটাতে এসে বসেছি। আর ঘরের সামনে ওইখানটা দক্ষিণের হাওয়া আসে, তবে ওইখানে না রোদের একটা তাপ আসে এই সময়টাতে। যদি ওই দুপুরের পর পর বসা হয় তাহলে আবার বেশ ভালো হয়, মানে একদম ঠান্ডা ঠান্ডা মতো থাকে, তো ওইখানটায় বসা যায়। কিন্তু এখন হচ্ছে রোদের তাপ, ওই জন্য এই বাগানে এসে বসেছি। একটু সময় থাকবো, তারপরে আবার বাড়ির দিকে যেতে হবে। বাগানে বসেছিলাম তো অনেকক্ষণই হয়েছে। আর এখন এই যে এখানটাতে আসা হয়েছে, বাবা আর কাকা দুজনে ধান ভাঙাচ্ছে। বাড়িতেই তো ধান ভাঙানোর মেশিন রয়েছে, তো ওইখানটায় কাজ করছে। আর মা আর মেজমা দুজনে মিলে ধানে পিট দিচ্ছে, আমি আর আমার দুই ননদ এই তিনজনে মিলে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ও বাড়িতে রয়েছে, কিন্তু কি বলতো, যখন বাড়িতে আসে তখন তো এই ধানের কাজগুলো করে, সে তো আর বসে থাকে না। তা আজকে বলেছি কি যে একদম ঘর থেকে বেরোবো না, মানে কোম্পানির কাজ করে তাতে কি হয়েছে, তার পাশাপাশি বইও পড়ে। এবার বাড়িতে যখন আসে তখন এইসব কাজগুলো করে, দুপুর টাইমটা একদমই পড়তে পারে না। ওই সকালবেলাতে পড়া হয়, আবার যখন সন্ধেবেলাতে আমরা বাজারে যাই ধরো, তো সেই সময়তে আবার কম পড়া হয়। তো সেই জন্য বলেছি আজকে যেন ঘর থেকে না বেরোয়। এইবারটা বাড়িতে এসে অনেকটা কম বই পড়েছে, ওই জন্য বলেছি যেন না বেরোয়। ও ঘরে পড়ছে, তো সেই জন্য ওর কাজটা আর কি আমি করে দিয়েছি আজকের দিনটাতে। চাতালে ঝাড় দিয়ে এখন আবার ওই বাগানে এসে বসেছি। সাথী এখনও আঁকছে। আমাদের ওই বড় ভাই ও আঁকা শিখতে যায়, তো এদিকে সাথী পুতুল তো আঁকা শেখে না, ওই ভাইয়ের আঁকা দেখে দেখে বাড়িতে বসে সাথী পুতুল দুজনেই আঁকে। তো আজকে এইখানটায় এসে বসেছে, সেই সকালবেলা থেকে এসে এইখানটায় বসে রয়েছে। তো এখানটাতে বসেছিলাম অনেকক্ষণ হয়েছে, আর এখন ধান গোটানোর সময় হয়ে গেছে, তো ধান গোটাচ্ছে। আর এদিকে এখন সবাই মিলে ঝাড় দিয়ে দিচ্ছি। আগে জানো তো, মানে আমাদের বিয়ের আগের কথা বলছি, যখন আর কি দেখা করতে আসতাম এই গরমের সময়টাতে, তা স্টেশনে যখন আসতাম একদম প্ল্যাটফর্মের ওপরে তো আর আমাকে টোটোওয়ালা উঠিয়ে দেবে না, কিছুটা দূরেই নামাবে। তো ওইখান থেকে হেঁটে যখন প্ল্যাটফর্মে উঠতাম, তো দেখা করতে যেতাম, আর আমরা সব দিনই স্টেশনেই দেখা করেছি। তো গালটা তো পুরো রৌদ্রের জন্য লাল হয়ে যেত, ওই দেখে এত কষ্ট পেত, বলতো কি যে এই গরমের সময় আর দেখা করতে আসতাম না, দেখো তোমার মুখটা কত লাল হয়ে গেছে, কত কষ্ট লাগছে। তো এইখানটাতে এসে আগের যে মানে কয়েকদিন কাজ করেছি সেইটা শুনে ভীষণ রাগারাগি করছিল যে আমি কেন গেছি, মানে আগে কখনো এরকম রোদের কাজ করিনি। আর তাছাড়া ওই পরপর 2 দিন করেছিলাম, তো সেইটাতে হাত ব্যথা হয়েছিল, ওই জন্য আরও বেশি বলছিল যে কেন করেছি।
ও সব সময়ের জন্য এইটা মনে করে কি যে আগে যেহেতু কষ্টর কাজ করিনি, তো এখন করছি, এখন আমার বেশি কষ্ট লাগছে, তো সেই জন্য আর কি বারণ করে। কিন্তু আমি যে কাজ করি তারপরে এসে তাই বকাঝকা করে, তার ওই কথাগুলো মানে এক কান্দে ঢুকে আর কান্দে বের করে দিই। মানে আগে কাজ করা হয়ে গেছে, তারপরে কথা শুনছি, তাতে আর কি হয়, কিছুই হয় না। আসলে কি বলতো, আমার কাজগুলো একদম খেয়াল খুশি। আমার যখন মনে হয় যে আমি এই কাজটা করতে পারবো তখন গিয়ে সেই কাজগুলো করি, আবার যখন মনে হয় যে আমি এই কাজ করতে পারবো না তখন আর সেই কাজটা করি না। ধান গোটানো হয়েছে, আর তারপরে স্নান করে আমি, সাথী আর ভাই তিনজনে মিলে ওই বাগানে গিয়ে বসেছিলাম একটু সময়। তারপরে ঘরের সামনে এসে বসেছি। আর ছোটো ভাই বায়না করছিল যে আইসক্রিম খাবে, মানে একজন যাচ্ছিল তো ওখান থেকে পেপসি রাখা হয়েছে সবার জন্য, সেইটা খেয়ে নিয়েছি। আর এই দুপুরবেলাতে ভাত খেতেই ইচ্ছা করছে না এই গরমে, তো পেপসি খেয়েছি, এখন মনে হচ্ছে যেন আরও না খাই। তো বসেছি, আর এই সামনের বাড়ির এই যা এসে বলছে কি যে জাম পেড়ে নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য ভাই আর ও দুজনে এসছে, তার পেছন পেছন আমিও চলে এসেছিলাম। জাম পাড়া হয়েছে, তারপরে ওই আর কি খেয়েছি। আর এখন এই বিকেলবেলাতে যাব বাজারে, কিছু কেনাকাটা করব, মানে ষষ্ঠীর সময় যেতে হবে, তো ওই জন্য ভাবলাম আগের থেকেই কিনে কেটে রেখে দিই, তো এই জন্য বিকেলবেলাতেই যাচ্ছি। আর কোথাও যাওয়ার আগে মানে আগের থেকে মনে থাকবে না ওর, যখন বেরোবো সেই সময় মনে থাকবে সাইকেলে হাওয়া দেওয়ার জন্য। ওর সাইকেলেও যদি হাওয়া দিতে হয় তখন ওরকম করবে, মানে বেরোনোর সময় হাওয়া দিয়ে তারপরে নিয়ে যাবে। আর আজকে যে সাইকেলটা নিয়ে যাওয়া হচ্ছে এটা হচ্ছে সাথী পুতুলদের সাইকেল, এটাতেও হাওয়া দিতে লেগেছে, তো সেই জন্য হাওয়া দিয়ে নিয়ে এখন আমরা যাচ্ছি। বেরোনোর আগে সাইকেলে হাওয়া দেওয়া নিয়ে ওই এক কাণ্ড করে। আর এক কাণ্ড হচ্ছে যখন ট্রেনের টাইম তার ঠিক 10 মিনিট আগে বাড়ির থেকে বেরোবে, আর ওইদিকে সাইকেলে হাওয়া দিতে হয়েছে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো ট্রেন আসার 1 মিনিট আগে আর কি আমরা স্টেশনে পৌঁছেছিলাম। তো ট্রেনে করে চলে এসেছি হাবড়াতে। আজকে আর কি সেই ষষ্ঠীতে যাব, তার জন্য আর কি কেনাকাটা করতে এসেছি। তো কেনাকাটা করে তারপরে আর কি চলে এসেছি আবার সংহতি স্টেশনের পাশে একটা চাউমিনের দোকান রয়েছে, ওইখানটায় চাউমিন খেতে। এর আগে একদিন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে, তাই বললাম কি যে এখান থেকে চাউমিন খেয়ে যাব। তো এখানে চাউমিন খাওয়া হয়েছে, আর বাড়ির দিকেই যাচ্ছি। এর মধ্যে বললাম যে আইসক্রিম খাবো, তো আইসক্রিমের দোকানে এসেছি, তবে আইসক্রিম আর নিইনি, নিয়েছি একটা লস্যি আর একটা আমুল কুল। তো এইটা খেতে খেতেই বাড়িতে যাব। তাহলে চলো এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।